এই যে দেখেন, আজকে মাত্র কিছুক্ষণ আগেই কিন্তু ডিমটা দিচ্ছে। আমি পাঁচ দিনের ভিটামিনের কোর্স করাইছি, সো আমার কবুতর ইনশাল্লাহ ব্যাকআপ হিসেবে ভিটামিনটা ওর শরীরে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার পিছনে একটু অগোছালো লাগতেছে, বেশ কয়েকদিন খুব ভালো বৃষ্টি হয়েছে, যে কারণে একটু প্রোটেকশন হিসাবে কিছুদিন আগে পলিথিনগুলো ইউজ করছিলাম, বাট এখন আমি ইউজ করতেছি হচ্ছে তিরপাল, যাতে কবুতরের কোনো ধরনের বৃষ্টির পানি না লাগে, কারণ লাগলেই কবুতর ঠান্ডা লাগার চান্স থাকে। সো যে কারণে একটু প্রোটেকশন হিসাবে তিরপালটা ইউজ করছি, এবং এগুলো সম্পূর্ণ আমার আব্বুই দেখাশোনা করছে, সম্পূর্ণ আব্বু সেট আপ করছে। আমি তো অফিসে থাকি, সো সেই কারণে সময় দিতে পারিনি। খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট আছে, সেটা হচ্ছে আমাদের হোয়াইট রেসার যে পেয়ারটা, সেই পেয়ারটা কিন্তু একটা ডিম পারছিল, এবং আমি এবং আপনারা কিন্তু এটা নিয়ে অনেক সংশয় ছিলেন যে এই ডিম ফুটবে কি ফুটবে না। তো আমি সংশয় ছিলাম এই কারণে, যেহেতু একটা ডিম পারছে, এই লক্ষণটা খুবই খারাপ একটা লক্ষণ, কারণ হচ্ছে যে এই লক্ষণটা হলে কবুতর বাঞ্জা হয়ে যাওয়ার চান্স থাকে। আমার এই কবুতর জোড়া আলহামদুলিল্লাহ আজকে আমি আইসা দেখলাম যে আমার কবুতর জোড়া ডিম থেকে বাচ্চা ফুটে গেছে। আমি আইসা দেখি, আমি আইসা দেখাবো খুবই খুশি হয়েছি, কারণ এই জোড়া ফার্স্ট পেয়ার ফার্স্ট বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা এই বাচ্চাটাকে আগে দেখাবো, তার আগে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে আমি নতুন যে পেয়ারটা আনছি সেটা হচ্ছে মাক্সি রেসার পেয়ারটা। এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে, আমি আপনাদেরকে একটু দেখাই। আসো সুরে বাবা রে, কি অ্যাগ্রেসিভ। আসো আসো, যাও তুমি একটু ভিতরে যাও, একটু উঠো, একটু উঠো। এই যে দেখেন, আজকে মাত্র কিছুক্ষণ আগেই কিন্তু ডিমটা দিচ্ছে। তো আমার এখন গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে বালু কম আছে, সো ডিমের প্রোটেকশনের সময় বালুটা আমার একটু বাড়াইতে হবে। নিচে আমার বালু অলরেডি আছে, সো আমি একটু বালু দিয়ে দিই। এই যে এখানে আমার বেশ কিছু বালু আছে, আমি এখান থেকে বালি ওদেরকে দিয়ে দিব। ওকে, তো আমি এটাতে বালু দিয়ে দিচ্ছি, পারফেক্ট। এখন এই যে ডিম বসায় দিচ্ছি, আলহামদুলিল্লাহ। ওদেরকে আমি দিয়ে দিই, বসবে, যাও। পেয়ারটা কিন্তু খুব বাসায় খুব সুন্দর সেট আপ হয়েছে এবং খুব জলদি ডিমটা দিয়ে দিচ্ছে। এই যে মাদিটা দেখেন, সো মাদিটা আর হয়ে হচ্ছে নটটা। এখন যে জিনিসটা সংশয় সেটা হচ্ছে, যেহেতু নটটা টাল, এখন টাল নরের ডিম পারছে, ঠিক আছে, এখন ডিমটা জমবে কিনা এটা অনেক বড় একটা সংশয়ের বিষয়। তো দেখা যাক কি হয়। আর এখন আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার এই পেয়ার, সবজি পেয়ারের জন্য ওয়েট করতে হবে, ওরা ডিম পারবে। আমি এই পেয়ারটা আপনাদেরকে একটু দেখাই, এর বেবিটা। দাঁড়াও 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 দাঁড়াও, আসো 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 আসো, বিসমিল্লাহ। এই যে মাশাআল্লাহ, দেখেন বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ গ্রোথ ভালো হইতেছে, বাচ্চাকে খাওয়াইছেও, এখন ধরবো না। হ্যাঁ, তো এখন আমার যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে ওদের খাবারটা একটু বাড়াই দিতে হবে। নর্মালি আমি বাসায় যেটা বলে গেছি যে আমার কবুতরগুলোকে যতটুকু খাবার আমি বলে গেছি অতটুকুই দিতেছে। এখন আমি যেটা করবো, ওর খাবারটা একটু বাড়াই দিব। বাড়াই দিলে কি হবে, আমার বাচ্চার যে গ্রোথটা হবে, বাচ্চার গ্রোথটা একটু ভালো হবে। ইভেন এখন কিন্তু খাবারগুলো খুবই গুরুত্বপূর্ণ ওদের জন্য, নতুন বাচ্চার জন্য। এবং আপনারা তো জানেন রেসার বাচ্চা যেহেতু গ্রোথ ভালো হবে, ওদের খাবারও ভালো দিতে হবে, কারণ রেসারের বেবি কিন্তু প্রচন্ড খায়, বেবি বলেন বাবা মা বলেন প্রচন্ড খায়। তো সেক্ষেত্রে আমাদের বেশি খাবারই দিতে হবে। তো আমি ওকে রেখে দিতেছি ভিতরে, বসো, যাও যাও। তো নর্মালি কিন্তু আমি যা খাবার দিই, দেখেন খাবার কিন্তু শেষ করে ফেলছে প্রায়। তো এখন থেকে আমি বলে দিব বাসায়, বাসায় একটু খাবার বেশি দিবে, হ্যাঁ, যাতে বেবিটা বড় হয়, বেবিটাকে ভালো মতো খাওয়ায়, এই আর কি। তো টুকটাক এই তো তিন জোড়া কবুতর এখন আলহামদুলিল্লাহ আছে। আমি বলছিলাম যে পাঁচ জোড়া কবুতর আনবো, আরো দুই জোড়া কবুতর খুব রিসেন্ট নিয়ে আসবো। আর ঈদ চলে আসতেছে, আর দুই তিন দিন পরেই ঈদ। সো যে কারণে কিন্তু এখন কবুতরের প্রতি অনেকেই কেয়ারলেস হয়ে যাবেন, কারণ হচ্ছে এখন অনেকেই বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবেন, কেউ গরু হাটে, কেউ কিংবা কেউ গ্রামের বাড়িতে যাবেন, বিভিন্নভাবে করবেন। সো সেক্ষেত্রেও একটু চেষ্টা করবেন যে ওদের দিকে একটু নজর রাখার। আর ওদের দিকে সুন্দর মতো নজরটা দিলে কি হবে, ওরা ওরাও ভালো থাকবে। কারণ এখন কবুতরগুলো অসুস্থ হয় বেশি। আমরা অনেকে কিন্তু গরুর হাট কিংবা বিভিন্ন শপিং মলে আমরা দৌড়াদৌড়ি করি একটু, সো দেখা গেছে একটু বেখেয়ালি হলেই কবুতরগুলোর প্রবলেম হওয়া শুরু হয়। তো যে কারণে আপনি কি করবেন, এখন কন্টিনিউসলি যদি চেষ্টা করতে পারেন একটু কবুতরগুলাকে গ্রিডটা কন্টিনিউ খাওয়াইতে, তাহলে ড্রপিংটা প্রবলেম থাকবে না। কিংবা আপনি দেখা গেছে পানিতে একটু কার্মিনা দিলেন, ন্যাচারাল যে জিনিসগুলো, কার্মিনা তো ন্যাচারাল পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সেই জিনিসগুলো দিলে রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকবে, ইভেন আপনার কবুতরগুলোও ভালো থাকবে। তো আমার আলহামদুলিল্লাহ এই পেয়ারটার একটা ডিমই ফুটছে। তো এই পেয়ার একটা ডিম ফুটার পরে এই বেবিটা বড় হওয়ার পরে আমি কি করবো, এই জোড়াটাকে আলাদা করে রেস্টে দিব, কারণ যেহেতু দুইটা ডিম পারে নাই। আর যেই জিনিসটা করবো, মাক্সি পেয়ারটাকে আমি একসাথেই রাখবো, মাক্সি পেয়ারটা আর আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ, যদি আল্লাহ সহায় হয় ইনশাল্লাহ পারবে। আর সবজি পেয়ারটা এখন ডিম পারবে, সবজি পেয়ারটা আলহামদুলিল্লাহ ডিম পারার অবস্থায় চলে আসতেছে। সবজি পেয়ারটা কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থই আছে, আজ এখন পর্যন্ত কোনো কখনো অসুস্থ হয় নাই। তো আলহামদুলিল্লাহ কবুতর জোড়াটা ডিম দেওয়ার পর্যায়ে চলে আসতেছে, খুব শীঘ্রই ডিম দিবে। আর ওদের ড্রপিং গুলা কোনো প্রবলেম নাই। আমি যদি ড্রপিং গুলো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ড্রপিং এর কোনো প্রবলেম নাই। হ্যাঁ, এই জিনিসটা সবসময় ভয় থাকি যে অসুস্থ হবে কি হবে না, কারণ আমি কিন্তু নর্মালি বাসায় খুব একটা থাকি না। সো যে কারণে কিন্তু আমার টেনশনটা একটু বেশি থাকে যে অসুস্থ হবে কি হবে না। বাট আমি যেভাবে যেভাবে বলে দিয়ে গেছি বাসায় ওইভাবেই মেনটেন করতেছে, যে কারণে কিন্তু আমার কবুতরগুলো আলহামদুলিল্লাহ কোনো ধরনের প্রবলেম হয়নি। আর আমি পাঁচ দিনের ভিটামিনের কোর্স করাইছি, সো আমার কবুতর ইনশাল্লাহ ব্যাকআপ হিসেবে ভিটামিনটা ওর শরীরে আছে, সো কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা নাই। আর এই হচ্ছে ফিমেলটা, মেলটা তা দিতেছিল বাচ্চাকে, আর এই হচ্ছে ফিমেলটা। মাক্সি পেয়ারটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর ম্যাচিউর কবুতর। ফিমেলটা তো ম্যাচিউর, কারণ ফিমেলটা কিন্তু নতুন, নটটা হচ্ছে পুরাতন। এখন আমার একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার যেহেতু বেবি ফুটে গেছে, ওদের জন্য আমি পায়ের রিং নিয়ে আসবো। রিং নিয়ে আসবো এই কারণে নতুন কবুতর আমি চাই আমার কবুতরগুলো কিছু রিং লাগায় রাখি, যাতে আমার কবুতরগুলা মানে বুঝতে সুবিধা এমন না, একটা শখ থাকে, মানে অনেকেরই একটা শখ থাকে। সো আমি দেখি চেষ্টা করবো ওদের জন্য সুন্দর কিছু রিং নিয়ে আসার জন্য, ওদের ও বাচ্চাদের পরাবো এবং ইভেন অন্যান্য কবুতরের যে বাচ্চাগুলো ওদের পরাবো। তো এরপরে আমার যেটা প্ল্যানিং এ আছে, এরপরে আমার মিলি কবুতর আনার ইচ্ছা আছে, হয়তো মিলি নয়তো রেড চেকাই দুইটার একটা, আর হচ্ছে গ্রিজেল, এই তিনটা জোড়ার মধ্যে দুইটা জোড়া আনবো যে কোনো। আপনারা কমেন্টে জানান কোন জোড়াটা আনা যায় সব থেকে ভালো হবে। আর খাবারের বিষয়ে যদি বলি, রেসার কবুতর কিন্তু নর্মালি সব ধরনের খাবারই খায়, বাট গমটা একটু কম খাইতেছে। গম খায়, খায় না এমন না। হ্যাঁ দেখেন আমার খাবারে কিন্তু গমটার পরিমাণ একটু বেশি। আর ছোলা ডাবলি যেগুলো দিয়ে এগুলো শেষ করে ফেলে। তো যে যাই হোক যতটুকু খায় রেজাও শেষ করে ফেলে, বাজরা আছে জাস্ট, আর সবকিছু খায়, জাস্ট গমটা আর রেজাটা একটু কম খায়। আমার সবজি মেলটাকে মাশাআল্লাহ খুবই ভালো লাগে এবং এই পেয়ারটা ভিটামিন দেওয়ার পরে খাবার দাবার খাওয়াটা খুবই বাড়ছে এবং ওদের শরীরে ফিটনেসও বাড়ছে। খাওয়া দাওয়া দেখেন পুরা ঘেগলা ভর্তি খাবার আছে, মানে গলা ভর্তি খাবার আছে আমার পেয়ারটা মাশাআল্লাহ, সবজি রেসার। সো ওর বাচ্চাটা কেমন, ওর বাচ্চাটা কবে আসবে সেটার অপেক্ষায় আছি, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। কালারটাও খুবই সুন্দর আছে, বাচ্চা হবে ইনশাল্লাহ। আর অনেকেই বলবেন যে ভাই আপনি কি রেস করবেন কিনা বা ই করবেন কিনা। এখন কিন্তু আমার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে বাচ্চাগুলো বড় হওয়ার সাথে সাথে আমার কিন্তু খুব শীঘ্রই এইখানটায় মানে আমার এই জায়গাটায় একটা ধাপড়ির ব্যবস্থা করে ফেলতে হবে খুব শীঘ্রই। হয়তোবা দেখি কেমন ধাপড়ি আনা যায়, হয়তোবা একটা সেকেন্ড হ্যান্ড ধাপড়ি আনার চিন্তা ভাবনা আছে, অথবা যদি নিউ করি, নিউ করলে একটা ডিফারেন্ট ভাবে আমি কাস্টমাইজ করে নিব, তৈরি করবো, মানে নিজে একটা মাপ করে ওই অনুযায়ী একটা খাঁচা বানিয়ে আনবো, অথবা একটা বাঁশের খাঁচা আনতে পারি। এখন দেখা যাক কি হয়। আর আমার এই জায়গার স্পেসটা আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে যদি আমি খাঁচাটা রাখি আমার সামনের স্পেসটা কিন্তু একদম খোলামেলা, হ্যাঁ ওপেন স্পেস। সো যে কারণে আমার বেবিগুলো যখন আমি লাগাবো, যখন বেবিগুলো বের হবে, বেবিগুলো কিন্তু সুন্দর মতো এখান থেকে আকাশের দিকে চলে যেতে পারবে। আর আমি কোনো বাম দিব না, কারণ বাম দিলে আমার কবুতর দেখা গেছে বামে বসে থাকবে, আর উপরে ইলেকট্রিক লাইন আছে, সো সেক্ষেত্রে আমার প্রবলেম হতে পারে। তো যে কারণে আমি কি করবো, একটা বাঁশ হয়তো বা দিয়ে দিব বড়, যেখানে কবুতরগুলো বসতে পারে। তো এই হচ্ছে সবজি পেয়ারটা। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লফটের আপডেট কেমন লাগলো এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, বেবিটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।